এই যুবকরা আওয়াজ দাও, চলবে। তুই তো আর এক নামা। ও যে ধমক দিছি ও তাও এটা নামাইছে, তা বলো প্যান খুলে নাই। এই এখন লোক আসে করতে গেলে পিছনে যারা আসবে তারা বসার টাইম নাই, আর আপনারাই থাকেন, যারা ছিল তারাই শুধু আসেন, একটু সামনের দিকে আসেন ভাই, সবাই একটু সামনে, ফাঁকা জায়গাগুলো আগে পূরণ করে। তিন জায়গায় শয়তান ঢুকবে কিন্তু, একটু পরে শয়তান এসে কইব কি, কান ধরে কইব, কয় উঠবি না, কয় না ওয়াজ ভালোই লাগছে, কয় তো চলো একটা বিড়ি খা আসি। আসেন আসেন, একটু জিকির করতে আসেন। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আপনারা কি সবাই রাজি আছেন? আমি কি তিতো কথা বলতে পারবো? জোরে কোন। তাহলে নামাজ চলবে না বন্ধ হবে? কোরআন তেলাওয়াত চলবে না বন্ধ হবে? মুখ দিয়ে তো ভালোই কও। সকালবেলা আমরা ছোটবেলায় দেখছি, মুক্তবে পড়ছি, প্রত্যেকটা ঘরে ঘরে মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে। আর এখনকার মুরব্বীরা ফজরের নামাজ পড়ে দৌড় দিয়ে যা চাষটালে বসে, কথা কয় না রে, আছে না নাই? আর দুই একজন যার নামাজ পড়ে দেখবেন নামাজ পড়ে মাথার টুপি মাথায় থাকে, ও কোদালটা কান্দে খেতে আল সোজা করবে যায়, আল এমন ভাবে কাটে, কাটতে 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 আর একজনের ক্ষেতের ভিতর দেড়াত ঢুকে যায়। কথা কয় না কে, আছে না নাই? আবার জোহরের নামাজে আজান দিলে ও দৌড় করে কোদাল ফালা দিয়া টুপি মাথায় দিয়ে মসজিদে এসে সামনের কাতার দাঁড়ায় কয়, কাতার সোজা করো। একবারে কয় না, কি কয়? কাতার সোজা করো নইলে নামাজ হইব না। তোর চাপা হিসাবে বাইরে না দরকার। হাই বদমাইশ, কাতার সোজা করা লাগবে এটা বোঝো, ক্ষেতের আল সোজা করা লাগবে এটা বোঝো না। আছে না নাই? জোরে কও। সাউন্ড সিস্টেম লোক ওরা আরো জোরে কয়।
আপনারা মনে রাগ করতেছেন যে ওয়াজ তো আগেই মোটামুটি ভালো ছিল, এখন আবার কি হয়? এগুলো বলার দরকার আছে না নাই? জোরে কোন। ও দরদি, ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না। আপন ভাই বিপদে পড়ে ফিরেও তাকায় না, আছে না নাই? আর কোনকার নেতা নেতা খেতার জন্য রাস্তায় নামে জীবন দেয়, এরকম পাগল ছাগল আছে না নাই? কথা কন। ওই তোর ভাইয়ের সাথে যত শত্রুতা হোক, তুই 10 বছর কথা বলস না, 15 বছর কথা বলস না, কিন্তু তুই এখন মরবি, তোর ভাই খবর পাইলে আগে পাগলের মতো এসে তোকে মাটি দিবি। কিন্তু তুই যেই নেতার জন্য রাস্তায় নেমে জীবন দিলি, তুই মারা যা, ওই নেতা ফোন দিলে কব আমি মিটিং এ আছি, ওরে মাটি দে। কথা কয় না রে। ও দরদি, ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এবার বলেন, মসজিদ বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? হুজুর বাড়ছে না কমছে? গুতাগুতি বাড়ছে না কমছে? গরিব ভাঙ্গো, একটা ভাঙ্গো তিনটা কিনে। ও গরিব দোকানদার, এই জন্য তুমি মনে মনে ভাবতেছে গরিটা ভাঙবো, গরিটা ভাঙবো, মনে জিকির করতেছে যে হুজুরকে একটা জানি গড়ি। এটাও আমার না, কিন্তু এটা ইন্ডিয়ার থেকে গিফট করছিল। এই দেখেন সোনাটা, এটা বাংলাদেশে পাওয়া যেত না, এই ইন্ডিয়া থেকে গিফট। দাও, এই আবার কেনা কিনে নিয়ে যাবো। কি ভাই ওয়াজ চলবো নি? সবাই রাজি আছেন? কারা কারা রাজি নাই একটু হাত তুলে দেখান।
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা, বাটপাড়ার মাহফিলে এই যে সামনে মুরব্বির কারণে। যাক, না বুঝে হাত তুলছে নাকি? রসে রসে জোশে তুলে ফেলাইছে। আল্লাহ প্রত্যেকটা পাগলদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। আমি সর্বপ্রথমে আপনাদের মাঝে সালাম দিই। সালামের আদান প্রদান চলবে না বন্ধ হবে? একসাথে বলো, চলবে না বন্ধ হবে? শুকরিয়া আদায় করছি কার? আরেকটু জোরে কোন কার? আল্লাহ বলছে সূরা ইব্রাহিম আয়াত নম্বর 6 থেকে 7, ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়ায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর শুকরিয়া আদায় না করলে আমি আল্লাহ নিয়ামত ছিনাই দেব। শুধু তাই না, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবে গ্রেফতার করব। জোরে কোন নাউজুবিল্লাহ। যেই ব্যক্তিটা রাসূলের উপরে একবার দুরূদ শরীফ পড়ে, আমার রাসূল বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিআশরান, যেই ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দুরূদ শরীফ পড়বে আমার আল্লাহ তার উপর 10 বার রহমত বর্ষণ করে। এবার আপনারা বলেন রাসূলের দাম আছে না নাই? নবী কয় নাম্বার? জোরে কোন, আরো জোরে, হাত তুলে কও, আরো জোরে। জোর হলো না? এই পাঁচটা আঙ্গুল তুলছে কেন? মনে করছো আমি গোনা বুঝি না? তুমি যত শিক্ষিত, একজন অঙ্কের টিচার হাজার অঙ্ক জানুক, রিক্সা চালকের কাছে কিছুই নেই। উনি ড্রাইভার রাখছে, ড্রাইভার যাওয়ার সময় এই যে আপনাদের রাস্তা এদিকে কি যেন একটা জায়গা আছে, যাওয়ার সময় রাস্তার ভিতর দিয়ে পানি থাকে, ওই যে এদিকে যাওয়ার সময় নাম করে পারতেছি না, হ্যাঁ হ্যাঁ বলে ওইদিকে রাস্তার ভিতর দিয়ে যাওয়ার সময় পানি। তো ড্রাইভার তো জানে কোন জায়গায় কতটুকু পানি, তো ড্রাইভার আগে নাইমে চেক করতেছে, দেখে এক জায়গায় এই পানি, আর এক জায়গায় এই পানি, আর এক জায়গায় হাঁটু পানি, আর এক জায়গায় মাজা পানি। এখন অঙ্কের মাস্টারকে করতেছে, স্যার এক জায়গায় এই পরিমাণ, আর এক জায়গায় এই পরিমাণ, আর এক জায়গায় এই পরিমাণ, আর এক জায়গায় মাজা পানি। তে কয় দাঁড়া আগে গড়ে হিসাব করি। এখন গড়ে হিসাব করে কইতেছে এক জায়গায় এই পানি, এক জায়গায় এই পানি, আর এক জায়গায় এই পানি, আর এক জায়গায়, তাহলে গড়ে হিসাব করে এই পর্যন্ত আসে, মানে একটু কমে আসে, তাহলে চালা দেখি। উনি গড়ে হিসাব করছে।
আচ্ছা, যতই গড় হিসাব করুক, পানি যেখানে বাজা পানি ওখান থেকে কমান পারবো না, এখানে কি গড়ের হিসাব করবো না? জোরে কন। তো তুমি যতই বোঝো ইসলাম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, কথা কন ঠিক কিনা? সমাজের ভিতর মানুষ আছে কিছু, ইসলামের কথা বললে হুজুর রে কথা শুনলেই শরীরের ভিতর আগুন জ্বলে, এরকম পাগল ছাগল আছে না নাই? চিন্তা করে না যে কে হুজুর ছাড়া চলে না। তুই জন্ম নিছস, পৃথিবীতে আইছস, জন্ম নেওয়ার সাথে সাথে তোর ডান কানে আজান বাম কানে ইকামত দেওয়া হয়েছে, জোরে কোন। তারপরেও হুজুরকে অনেকে চেনে না, আবার মরার পরেও তার হুজুর লাগে, আছে না নাই? সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে গিনা, মরার পরে কাজে লাগবে একবার ভাবলি না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কি না? তাহলে মোল্লার দাম আছে না নাই? জোরে কোন। বন্ধুরা রে আমার, এইবার আমি মূল আলোচনায় চইলা যাই, ভালো করে শুইনা নাও। আমরা নবী পাইলাম এক নাম্বার, আবার আমরা এমন উম্মত হইলাম রে ভাই, যতগুলো নবী আছে সব নবীর চাইতে দামি নবী আমার নবী, যতগুলো উম্মত আছে রে বন্ধু, সব নবীর উম্মতের চাইতে দামি উম্মত হইলাম আমরা। তাহলে উম্মত হিসেবে আমরা কয় নাম্বার? জোরে কম। আরে যতগুলো নবী আইছে রে ভাই, সব নবী কিন্তু কিতাব পাই নাই। যতগুলো নবী কিতাব পাইছে, এই নবীরা যখন চইলা যায়, আল্লাহ কয় ওই কিতাব চলবে না। নবী যখন চইলা যায় কিতাব চইলা যায়। ঈসা নবী চইলা গেছে, কিতাব চইলা গেছে। মুসা নবী চইলা গেছে, কিতাব চইলা গেছে। এ আমার মুরব্বী বাবাজিরা গো, আমার নবীরে আল্লাহ এমন ভালোবাসে।